আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি হাজির হয়েছি দুই রকমের shutki ভর্তা নিয়ে। খিচুড়ি অথবা চিতল পিঠার সাথে আপনারা এই দুটো ভর্তা বানিয়ে খেতে পারেন, অথবা ভাতের সাথেও খেতে পারেন এই দুটো ভর্তা বানিয়ে। তো আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলে যাই মূল recipe তে। এটা হচ্ছে কি পুটি শুটকি আর এটা হচ্ছে কি boica shutki। এই দুটো shutki দিয়ে আজকে ভর্তা করব। এখানে নিয়ে নিয়েছি হচ্ছে গিয়ে শুকনো মরিচ আর কাঁচা মরিচ, তারপরে ধনে পাতা আর পেঁয়াজ। প্রথমে আমি একটা পাতিলের মধ্যে এখানে ভেজে নিচ্ছি হচ্ছে গিয়ে কাঁচা মরিচ। বইচা শুটকির ভর্তার জন্য এই কাঁচামরিচটা লাগবে। কাঁচামরিচটা দিয়ে এই বইচা শুটকির ভর্তা বানাবো। তো ভাজা হয়ে যাওয়ার পর এখন এখানে লাল শুকনো মরিচ ভেজে নিচ্ছি। এই শুকনো মরিচটা দিয়ে বানাবো হচ্ছে গিয়ে পুটি শুটকির ভর্তা। মরিচগুলো টালা হয়ে যাওয়ার পর এখন টেলে নিতে হবে হচ্ছে কি এই শুটকি মাছগুলো। প্রথমে এখানে টেলে নিচ্ছি হচ্ছে গিয়ে এই বইচা শুটকিগুলো। এখন এই বইচা শুটকিগুলো খুব ভালোভাবে টেলে নিতে হবে। এই সব কিছু টেলে নেওয়ার সময় কিন্তু আমি একটুও তেল ব্যবহার করিনি, এগুলো কিন্তু এভাবে ভেজে নিতে হবে। এই বইচা শুটকির মধ্যে একটা মাছ থাকে, চোখকুন্নি মাছ, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই মাছটা খাওয়া নাকি হারাম। তো এই বইচা শুটকিটা আপনারা ভালোভাবে পরিষ্কার করে নেবেন, ভালোভাবে বেছে তারপরে এই শুটকিটা রোদে দিবেন। ভর্তাটা বানানোর সময় যদি এই ভর্তা থেকে পানি না উঠে তার জন্য এখানে ভেজে নিচ্ছি হচ্ছে গিয়ে ধনে পাতা। এখানে আমার এই বইচা শুটকিটা ভাজা শেষ। এখন এই পুটি শুটকিটা ভালোভাবে টেলে নিব। শুটকি মাছগুলো কেনার পরে কিন্তু আপনারা ভালোভাবে পরিষ্কার করে নেবেন, যদি কোনো পোকা থাকে সেটাও পরিষ্কার করে নেবেন। আর সবথেকে ভালো হয় যাতে রোদে দেন। তো এই ধনে পাতাগুলো এখানে ভাজা হয়ে গিয়েছে, চুলার আঁচটাকেও আমি বন্ধ করে দিয়েছি, আর এতে করে কিন্তু পানি উঠবে না। তো এখানে শুকনো মরিচ আর কাঁচা মরিচও ভাজা হয়ে গিয়েছে, আর শুটকি মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। তো আজকে এই ভর্তাটা বানানো হচ্ছে পাটার মধ্যে। এখানে দিয়ে দেওয়া হয়েছে সে টেলে নেওয়া কাঁচা মরিচটা। মরিচটাকে খুব ভালোভাবে পাটার মধ্যে বেটে নেওয়া হচ্ছে। সবার প্রথমে মরিচটাকে বেটে নেওয়ার পর তারপরে এখানে বেটে নেওয়া হচ্ছে কি শুটকিগুলো। আর এই শুটকিটা হচ্ছে গিয়ে boica shutki. boica shutki আর কাঁচামরিচটা দিয়ে হচ্ছে গিয়ে এই ভর্তাটা বানানো হচ্ছে। তো এই কাঁচামরিচ আর এই বইচা শুটকিটাকে খুব ভালোভাবে বেটে নেওয়ার পর এখন এখানে বেটে নেওয়া হবে হচ্ছে গিয়ে ধনে পাতা। যে ধনে পাতাটা ভালোভাবে ভেজে পানিটা শুকিয়ে নিয়েছিলাম। তারপর এর সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে গিয়ে কাঁচা পেঁয়াজ। তারপরে দিয়ে দিলাম এক কোয়া রসুন। চাইলে রসুনটা নাও দিতে পারেন, আর দিলে একটার বেশি দেওয়ার প্রয়োজন নেই। তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে গিয়ে স্বাদ মতো লবণ। এখন এগুলো দিয়ে দেওয়ার পর তারপরে আবারও এই পাটার মধ্যে বেটে নেওয়া হচ্ছে। আমরা এখানে খুব ভালোভাবে বেটে নিয়েছি, কিন্তু অনেকেই এগুলো আধা পাটা করে খেতে পছন্দ করে। তো আপনারা চাইলে মিহির করেও বেটে নিতে পারেন অথবা হালকা করেও বেটে নিতে পারেন। তো আপনাদের পছন্দ মতো করে বেটে নেবেন।
তো এখানে ধনে পাতা, পেঁয়াজ আর রসুনটা ভালোভাবে বাটা হয়ে গিয়েছে। তো ভর্তাটা হয়ে যাওয়ার পর এখন পাশ থেকে সরিয়ে এগুলোকে মাঝখানে নিয়ে আসা হচ্ছে আর হাতের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভর্তাটা খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর তারপরে এখানে দিয়ে দিতে হবে হচ্ছে গিয়ে সরিষার তেল। সরিষা তেলটা দেওয়ার ফলে অনেক সুন্দর একটা গন্ধ আসবে এবং খেতেও ভালো লাগবে। তো এখানে বানানো হয়ে গিয়েছে বইচা শুটকির ভর্তা। এখন এখানে শুকনো মরিচ বেটে নেওয়া হচ্ছে। এই শুকনো মরিচটা দিয়ে বানানো হবে হচ্ছে গিয়ে পুটি শুটকির ভর্তা। শুকনো মরিচটা বাটার সময় কিন্তু এখানে ধনে পাতা দিয়েছিলাম, কোনো পানি ব্যবহার করিনি। শুকনো মরিচটা বাটতে কিন্তু কিছুটা কষ্ট হবে, যদি পানি দেন তাহলে তাড়াতাড়ি বাটা হয়ে যাবে, কিন্তু পানি উঠবে দেখে এখানে কোনো পানি দেইনি। ধনে পাতা আর পেঁয়াজ যেহেতু দিতেই হবে তাই এই দুটো দিয়েই ভালোভাবে বেটে নিয়েছি। আর এই ভর্তাটার মধ্যে কিন্তু টেলে নেওয়া ধনে পাতাটা দেইনি, কাঁচা ধনে পাতাটা দিয়েছি। আর এখানে কিন্তু এক কোয়া রসুন দিয়েছিলাম, পানি ছাড়া এই ভর্তাটা বানিয়েছি। শুটকি মাছটা দেওয়ার আগে কিন্তু এই শুকনো মরিচটা কিন্তু খুব ভালোভাবে বেটে নিতে হবে। তো যখন ভালোভাবে বাটা হয়ে যাবে তখন এখানে দিয়ে দেওয়া হচ্ছে গিয়ে এই puti mas. তারপরে এই মাছটাকে খুব ভালোভাবে বেটে নেওয়া হচ্ছে। আর এই শুটকিগুলোকে বেটে নেওয়ার আগে কিন্তু ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম ভাজার পর। মাছটা পরে ভিজিয়ে ভালোভাবে বেটে নিলে যা হয়, এতে করে তাড়াতাড়ি এটা বাটা হয়ে যাবে। তো বাটা শেষ হয়ে যাওয়ার পর স্বাদ মতো লবণ দিয়ে এটাকে আবারও একটু ভালোভাবে বেটে নেওয়া হচ্ছে। এতে করে সব কিছু একসাথে খুব ভালোভাবে মিক্স হয়ে যাবে। তো এখানে সব শেষে বাটা হয়ে যাওয়ার পর এখন এগুলোকে মাঝখানে এনে তারপর একটু হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিয়েছে। তারপর এখানে দিয়ে দিতে হবে হচ্ছে গিয়ে সরিষার তেল আগের বারের মতো। তো সরিষা তেলটা দিয়ে দেওয়ার পর এগুলোকে আবারও খুব ভালোভাবে মেখে নিতে হবে। তো এই তো এখানে ভর্তাটাও কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন এটাকে সুন্দরভাবে একটা প্লেটের মধ্যে নিয়ে নিব। তো এখানে দেখতেই পাচ্ছেন এই ভর্তা থেকে একটু পানি ওঠেনি। ভর্তাটাকে আপনারা ফ্রিজের মধ্যে 4-5 দিন রেখেও খেতে পারবেন। এখানে ভর্তাটাকে সুন্দরভাবে পরিবেশন করে নিয়েছি। আমি তো ভর্তাটাকে খিচুড়ির সাথে খেয়েছি, খুব ভালো লেগেছে। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আপনারা চাইলে পিঠা দিয়েও খেতে পারেন। তো এই তো আজকের জন্য এতটুকুই। দেখা হচ্ছে অন্য কোনো recipe নিয়ে। আল্লাহ হাফেজ।